হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর হরি বল। আমি মুখে বলি, আমি মুখে বলি হরি হরি, ও দাদা সুযোগ পেলে করি চুরি, ধরতে আমায় কেহ পারে না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চোরের দল আজ ভরে গেছে গোটা বিশ্ব জুড়ে, চোরের মায়ের বড় গলা, ও দাদা সাধুকে চোর বলে। চোরের দল আজ ভরে গেছে গোটা বিশ্ব জুড়ে, চোরের মায়ের বড় গলা, সাধুকে চোর বলে। আমি সাজের সাধু সাধু সেজে, সাজের সাধু সাধু সেজে ঠকাই যে সাধু জনা। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। আমি বৃন্দাবনে বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। ছদ্মবেশীর মুখোশধারী, মাথায় কালো চুল, মিষ্টি মুখে কথা বলে, চিনতে করি ভুল, আমি চিনতে করি ভুল। ছদ্মবেশী মুখোশধারীর মাথায় কালো চুল, মিষ্টি মুখে কথা বলে, চিনতে করি ভুল, ও দাদা চিনতে করি ভুল। আমি আগের দিনের কাঁচা চোর ভাই, আমি আগের দিনের কাঁচা চোর ভাই, পাকা হতে পারলাম না, পারলাম না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না।
গোবিন্দ কয় তাকিয়ে দেখো গোটা বিশ্ব জুড়ে, পাপে পরিপূর্ণ সমাজ, ও ভাইরে শান্তি গেছে মরে। গোবিন্দ কয় তাকিয়ে দেখো গোটা বিশ্ব জুড়ে, পাপে পরিপূর্ণ সমাজ, শান্তি গেছে মরে। ও বলি শান্তি ফিরে আসবে আবার, ও বলি শান্তি ফিরে আসবে আবার, আমি দেখতে পারবো না। বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি বৃন্দাবনে মেঙে খাবো, তবু এইখানে আর রব না, রব না, রব না। আমি বৃন্দাবনে যাব চলে, এ সংসারে থাকবো না ভাই, এ সংসারে থাকবো না ভাই, এ সংসারে থাকবো না।